ভেবেছিলাম ছেলের স্কুল ছুটি মানে আমারও সকালবেলার রান্না বান্নার ছুটি, তার হলো কই। এই তো ছেলের সেদিন বেশি ক্ষুধা লেগে যায় যেদিন ওর স্কুল ছুটি হয়ে যায়। এমনি ও সকালবেলা নাস্তা করে না, আর যেদিন স্কুল ছুটি সে সকালবেলা উঠে বসে থাকে, তার প্রচণ্ড ক্ষুধা লাগে। কী আর করার, বাসায় ছিল ভাত ফ্রিজে, তে বের করে ওকে আগে ক্ষুধা ক্ষুধা লেগেছে যেহেতু প্রচুর, ওর জন্য তো ভাত ভাজি আর ডিম ভাজি করে দিচ্ছি। সে আবার ডিম পোস্ট খায় না। আমার ছেলেকে নিয়ে অনেক ঝামেলা, কারণ তার এটা ভালো লাগে না, ওইটা ভালো লাগে না, এইটা খাবে না, ওইটা খাবে না। সে ডিম পোস্ট পছন্দ করে না, তার আবার ডিম ভাজিটা বেশি ভালো লাগে। মাঝে মাঝে বিরক্ত লাগে আসলে, বাচ্চারা আসলে যেটা দেবো সেটাই খাবে, ডিম পোস্ট সব বাচ্চারাই পছন্দ করে, ওরা আবার হচ্ছে ডিম ভাজি পেঁয়াজ কেটে ডিম ভেজে দিতে হবে, পেঁয়াজ মরিচ কেটে। তাই তো মেয়েকেও দিয়ে দিলাম, মেয়ে উঠে গেছে। দুপুরে কি রান্না করি, দুপুরের জন্য হচ্ছে যেহেতু কালকে থেকে বাজার করা হয়নি, ফ্রিজে মাছ টাছ কিছু নেই, শুধু মাংস আছে। তো এখানে খাসির পা ছিল অনেকগুলো, অনেক দিন হলে রান্না করে, ঈদের ভিতরকার খাসির পা এখনও রান্না করা হয়নি। তো ভাবলাম এগুলো এখন রান্না করে নিই, বেশি দিন হয়ে গেলে খেতে বেশ ভালো লাগবে না। আজ রান্না করি কাল রান্না করি, রান্না করাই হয় না। তো পাগুলো আমি খুব সুন্দর করে গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পা খেতে যতটা সহজ, পরিষ্কার করতে কিন্তু অনেক ঝামেলা, অনেকটা সময় ইয়ে হয়ে যায়, এই পরিষ্কার করতে করতে অনেক বেজে যায়। তো এখানে আমি হচ্ছে পেঁয়াজ, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, সাদা কালো মশলা, তেজপাতা সব কিছু দিয়ে আগে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজটা গলে না যাবে। আমি আসলে নিহারিটা এভাবে রান্না করি, আর এভাবে রান্না করলে কি হয়, পেঁয়াজটা গলে গেলে একদম গ্রেভি গ্রেভি হয়, খেতেও ভালো লাগে। আর আপনি যদি প্রথমেই একদম শীষ দিয়ে নেন, ওইটা খেতে বেশ ভালো লাগবে না, কারণ পেঁয়াজটা ওই রকমই থাকে, খেতে আমার কাছে ভালো লাগে না। আর আমি একবারে প্রথমেই মাংস যেরকম কষিয়ে নেই, ঠিক নিহারি বা পা, খাসির পাগুলো ঠিক সেভাবে কষিয়ে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমার ফোনে একটু প্রবলেম হয়েছে, এই তো দেখতে পাচ্ছেন তরকারি কালারটা কিন্তু লাল লাল কালার দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু কালারটা একদম পারফেক্ট অন্যরকম। তো কষানো শেষ, তেল উঠে এসেছে, তখনই আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে এই মাংসটা আবার একটু নাড়াচাড়া করে নেব। সরি, মাংস না, এটা হচ্ছে নিহারি বা পা যেটা বলে, খাসির পা। তো খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এটা একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঝোলটা কিন্তু দেখতেই পাচ্ছেন, পায়ের একদম মানে মাংস যে খাসির যে পা আছে এটা ডুবে গেছে, উপরে একটু ঝোল ভেসে উঠেছে। কারণ এরকম করে ঝোল দিয়ে না কষালে বা না সিজ দিলে সেদ্ধ হবে না, আর পা কিন্তু অনেকটাই শক্ত হয়, এই জন্য অনেকক্ষণ শীষ দিতে হয়, প্রায় সাত আটটা শীষের বেশি দিতে হয়। তো এখানে শীষ দিয়ে দেখেছি রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।